এ কানা, এই তোকে বস কই? তোকে বস কই? তোকে বস না কত পাওয়ারফুল হয়ে গেছে কো তোকে বস কো?
ভাই
কানা তোর বস কই? তোকে বস কই? তোকে বস না কত পাওয়ারফুল কো তোকে বস?
বজ্জন আছে, ওই আমার বন্ধু আমার পাশে থাকছে।
ডাক দে, ডাক।
গেট মধ্যে যা, তুই কই থাকস? হজরতের গেট মধ্যে যা।
সম্রাট ভাই বলে নাই, সম্রাট ভাই বলে কিছু করা পায় না, কি মন কথা হঠাৎ আজকে মেরে গেলাম।
সম্রাটকে শুধু মারা কল্পনাই করা যায়, কিন্তু সম্রাটকে মারা যায় না। শালা।
সম্রাটে ভাই মারতে পারি নাই ভাই। সম্রাটে ভাই মারতে পারি নাই ভাই। ওরা আঙ্গরে আরো মেরে দিল ভাই।
ওর আজকে মাইরে ফেলাম।
ভাই আজকে আপনি কি ভাই সম্রাটের ভাই কিছু একটা করতে হইব ভাই।
ওরে যে ভাই কেমনে মারমু ভাই?
ভাই প্ল্যান করতে হইব ভাই।
সম্রাট, আমি নাকি এক মেয়ের অফার দিয়েছি, আমার নাকি জানার মতো লাগে।
মামা আমি এই বিষয়ে মামা কিছু জানি না মামা, তুই কানারে জিগা।
তো কোন দোষ?
হন তোর জানো কোক আর মনের কোক, দুদিন পর তো বিয়ে করবি, ঠিক মতো তুই জলে দিবি, তারপর তোর বাপ বাপ কইব।
আরে চোপ, কানার বাচ্চা কানা, তুই তো চামচামি করে আমার সম্পর্ক উল্টা লাবি। তুই আমারে বাপ বাপ কইব, কই আমারে জামাই জামাই কইব।
দোস্ত আজকে তো কোনো ধান্দা উন্দা পাই না, দেখ ওই ব্যাগগুলো ধর মোবাইলটা সব রাইখা দিয়া।
আয় মামা পাই তুই দেখো।
চল। আগো
এই ভাই
তোমার বাড়ি কই?
ভাই সামনে ভাই,
সামনে।
সামনে কই?
সামনে কই?
ভাই যে ওই যে ভাই সামনে
ও
হেনে কি করো?
ভাই, ভাই যাবো
মার্কেট মার্কেট করে আইলা।
আমার চিনো তুমি?
না ভাই।
আমি এলাকার ডন।
যা যা আছে তাড়াতাড়ি দে, যা যা আছে
তাড়াতাড়ি যা যা তাড়াতাড়ি।
দেখ দোস্ত, দেখ কেমন করে ধাপটাইতেছে দোস্ত পোলাটা। আয় দেখে
চালু কই
উঠো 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 ভাই উঠো। কি হইছে ভাই? কি হইছে ভাইয়া?
ভাই কালকে ভাই মার্কেটটা আইছি ভাই, আমার আব্বু কিনা দিছে ভাই, এলাকার ডন ভাই জাকি ভাই সব ভাই মোবাইল কাপড় চোপড় ভাই সব আছে ভাই জাকি।
কি কি কিনা দিছে? তারপর শালা সব লয়ে গেছে গা, কাপড় চোপড় মোবাইল টোবাইল যা আছে সব লয়ে গেছে গা। জ্যাকি কুত্তার বাচ্চার এত বড় সাহস! ওরে দেখো।
ধান্দা রইলো না, মোবাইলটা দেখছো পুরো মাখন আর মায়ের চিদি। দেখ দেখ মায়ের চিদি নতুন নতুন জামা কাপড় আজকে ভালো নিলামে ব্যবসায়ী ওর মায়ের চিদি ফাটালাম আজকে। কি গো আজকে ভরপুর পিনি কইব।
ঠিক।
হ্যাঁ ভাই উনি ভাই ব্রাদার আজকে মিলা জিলা কুমিল্লা খাপে খাপ হযরতের বা লিখে
আচ্ছা ওই বনি।
তুই মোবাইল দিছস কে? ওই পোলাতে মোবাইল নিয়ে
আজকে ওর মায়ের বাপ ওই সম্রাটে হজরতের গায়ে হাত দিছে না, আজকে ওর ওই বিষাক্ত দিয়ে ওর আজকে দিমু পাগল বানাবো। সম্রাট খারা, হ্যাঁ হজরতের গায়ে হাত দিছিলি না, হজরতের গায়ে ল এবার ল সাজা ল। হজরত রে চিনস? হ্যাঁ দিছিলি না, এটা এটা কি দিছি জানো? এটা হলো একটা বিষাক্ত জিনিস, যার গায়ে দিমু হ্যাঁ পাগল হয়ে যাবে ডাইরেক্ট একেবারে বুক। আয় আয়
ফোন দিল কেডা? হ্যালো
হ্যালো সুলেমান, তুই কই?
হ্যালো, আমি আম গাছের নিচে। সম্রাট মাইরা লাইছে, আমি অক্ষণ নাই।
गिण गिण तारे कटदियां सोहणियां रातां, याद करां जब तेरियां मीठियां बातां। गिण गिण तारे कटदियां सोहणियां रातां, याद करां जब तेरियां मीठियां बातां। अल्लाह मौला, अल्लाह मौला, यादां तेरियां, यादां तेरियां, जिनू तड़पावे जावे यादां तेरियां।
मदद करो कोई बिरहा अगन बुझाओ, कोई दिल वाला।
খারা খারা
আরে আরে দরবেশ খানে লয়ে যা, দরবেশ খানে লয়ে যান লাগবো।
ওরে বাঁচান ভাই, ওরে বাঁচান ভাই, দরবেশ ভাই।
এখানে এখানে তোর জানা আছে, একটা উপায় আছে ধরেন।
এনে কি করি আমি? ওই দোস্ত এনে কি আমি উদাম কে? আমার গায়ে ভালু কে? বুঝলাম না।
তারপরে ওই যে আমাদের হজরত হজরত তারে সিধা পাগল বানাইছে।
হযরত আলী আছে না, হযরত আলী তারে মারছে, হযরত আমার পাগল বানা লাইছিল।
হ্যাঁ
আর মারে মিচ্ছু দে। ওর আজকে ওর আজকে খবর আছে, ওর আজকে মাইরালাম, উই মরবো নাইলে আমি মরবো।
বুঝছস যে কি আমি হজরত যে কি ভয়ঙ্কর, এই যে সম্রাট রে যে পাগল করছি না, এরপরে অগলগের কেউ আর আঙ্গুর দিকে চোখ তুলে তাকে বলে শঙ্কর, আমি হজরত এলাম ভয়ঙ্কর। আর মায়ের চুদি দিনকাল কেমন যেতেছে মামা?
ভালোই মামা, আগে তো অনেক ভালো।
আগে দিনকাল অনেক ভালো যাইতেছে।